হ্যালো ফ্রেন্ড, যাচ্ছিলাম মঙ্গলাহাটে বাজার করতে, তো যেতে যেতে কত চিন্তা ভাবনা, একটু শোনো।
1 কোটি টাকা বাঁচবে? 30 টাকা 1 কোটি টাকা বাঁচবে? আমার যদি কালকে 1 কোটি, আজকে 1 কোটি, এই কালকে যদি 1 কোটি টাকা বাঁচবে, পরশু দিন আমার বাড়ি প্লেসটা।
कुछ भी, कुछ भी।
500 টাকার নোট ভাঙিয়ে লটারি বাঁচবে, কিন্তু লটারি ম্যান আছে কি না নেই? আরে এই সো লটারি ম্যানকে দেখতে দেখতে আমরা চলে এসেছি হাটে, মঙ্গল হাটে। এই দেখো দেখতে পাচ্ছ। আর এসছি মার সাথে। আর এখানে সেফটি পিন কাকুকে দেখে তো আমি অবাক। তারপরে শেষমেশ পাপাইয়ের সাথে দেখা হলো, ওখান থেকে কিচ্ছু পছন্দ হলো না। শেষমেশ চলে গেলাম পাপাইয়ের সাথে মাঝদিয়াতে। আর ওখানে গিয়ে পাপাই বলছে চলো ওদের ট্রেন্ডসে যাই। আর সামনে আমার মেয়ের অন্নপ্রাশন, তো অন্নপ্রাশনটা ছোটোখাটো করে করা হচ্ছে, কোনো রকম কোনো বড় সড় আয়োজন করা হচ্ছে না। আমাদের বাড়ি, আমার বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি মিলে এই আয়োজনটা করা হচ্ছে।
এই এই দোকানের লোকটার বাড়ি, আমাদের দোকানের লোকটার মালিকটার বাড়ি।
এখানে ট্রেন্সে যাচ্ছে, তো ট্রেন্সে গিয়ে তো সে আরেক রকম ট্রেন্ডসে তো মনে হলো না যে আমাদের মতো মধ্যবিত্তদের বা গরিবদের জন্য এখানে কিছু, কেননা এখানকার জিনিসপত্রের প্রচুর দাম, খুবই দাম। যাই নিতে চাই একটু ভালোর মধ্যে নিতে চাইলেই 599 টাকা। 500 টাকা ইনকাম করতে গেলেই একদিন লেগে যায়, তাও হয় না। আর সেখানে পাপাই বললো যে চলো বৌদি, তো আমি বললাম চল দেখেই আসি, মেয়ের জন্য প্রথমবার জামা নেবো, তো আবার অন্নপ্রাশনের জামা একটু ভালো জায়গার থেকে নিই। কিন্তু ভালো জায়গার থেকে নিতে গিয়ে তো দেখেই আমার অবস্থা খারাপ, এগুলো সব সেলে দিচ্ছিলো। আর এখানে বান্ধবীদের সাথে দেখা হলো, বান্ধবীটা কাজ করে। এবার নিচে তো দেখা হলো না, তো ওপরে গেছি, ওপরে গিয়ে দেখি পছন্দ হয় কিনা। ওপরে দেখলাম এখানে একটা সেট আপই আছে। আর এখানে এই যে বাচ্চাদের এখানে এই জামা আর ফ্রক তো ছিল না, আমি একটু এঞ্জেল ফ্রকগুলো চাচ্ছিলাম, গ্রাউন্ড ফ্রক, যেগুলো পরলে একটু পরীদের মতো লাগবে, তো সেরকম চাচ্ছিলাম। আর এখানে দেখছিলাম যে ওখানে দেখছিলাম তিনটে জামা 499 টাকা, মানে 500 টাকা, আর তিনটা প্যান্ট 500 টাকা। তো এইসব নেওয়া আমার পক্ষে ইম্পসিবল। তো শেষমেশ রেখে দিতে গিয়ে পড়ে গেল। তো আর ওপরে যে ছিল সেও বান্ধবী, তো বললো দিয়ে আমি রেখে দিচ্ছি। শেষে ফ্রক দেখতে গেলাম, এই একটা ফ্রক ছিল, তো আমার এটা একটু ভালো লাগছিল না, কেমন লাগছে তোমরা জানিও, কিন্তু আমার একটু ভালো লাগছিল না। তো আমি বললাম আরেকটা আছে ওটা বের করে দে, তো ওটা বের করে দিচ্ছিলো। আর ওটা একটু ভালো লাগছিলো, মোটামুটি খারাপ লাগছিলো না, কিন্তু এটা আমার মেয়ের গায়ে হবে না। আর ভাবছিলাম যে এরকম না নিয়ে একটু সাদা নাই পিঙ্ক, গোলাপি নাই লাল, এরকম নেবো, এইরকম কালার নেবো না, তো সেই জন্য নিলাম না। এও একটা বের করে দিচ্ছিলো, বলছিলো তুই দেখ, দেখে যদি তোর ভালো লাগে তাহলে তুই নিস। তো আমি বললাম না ওটা আমি দেখবো না। তো হাতে দিয়েছিলো বলে একটু দেখাতে গেলাম, কিন্তু দেখাতে পারলাম না। তো এই দেখো এটা মোটামুটি তোমাদের কেমন লাগছে জানিও। আর আমরা কিছু না কিনে চলে এসেছিলাম বাড়িতে, তো ভিডিওটা এখানেই আপাতত শেষ করছি। দুজনে দুটো আইসক্রিম কিনে নিয়ে চলে এসেছিলাম, তো ভিডিওটা শেষ করে দিলাম। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।